কেউ মিজান ভাই কি করো?
পেপা বলি, পেপা পেপা বলছি, পেপা।
কি কো তুমি ভাত খাইতেছ, তুমি কো ব্যাপার বড়?
তো তুই তো দাও তো ভাত খাইতেছি, তুই দেখি আবার এটা দিন কি নাকি কি বেলা কি করি
আরে ভাই একসাথে নামাজ পড়াইলে মাথার টুপি এমনি সেইতে মিতে আমার লোক কথা কইতেছ।
তো।
তুমি যে একটা ভালো বুঝের মানুষ, দাঁড়া ভাত খেলে তো গুণ হয়, এটা তুই জানোস না?
আই না, তুই এত তো গুণা নয়া গড়াই আমি টানতি না, ইয়া দুয়ার কারি তুই না ঘরে ভিতরে বিচার দিতে কয় হ্যাঁ জনমটা বলা বইয়া বইয়া খায়, হ্যাঁ বইয়া বইয়া খাইতে।
কেডায়?
আরে আমার আব্বা এরা ঘরের ভিতরে মানুষ কারি তো কত কইতাম দে বাইরি দুনিয়ারে মানে আমার একটা প্রতিষ্ঠা বিদ্যা না, আমার মান সম্মান একবার ঠেক করে নাকি। সকাল নাই বিকাল নাই, উঠতে বইতে খাইতে গতটাই আমি কালি পারি না, খালি কয় এই বইয়া বইয়া খালি খায়, খালি বইয়া বইয়া খায়। তো নিয়ত করতে কি জানো, আজ নমাজ চাইয়ে করছি আর বইয়া খাইতাম না, দা তোলার কথাই আমি রাখবো, আমি বইয়া খাই তোরা দোন খাতা হয় তাদের তো আমি খালি খাই যাব না, এটা খালি খাইতেছি।
আরে কেডায় কইছে এই কথা তোরা তুই বই বই খাস?
আমার গত ভগবতী কয়
তোরা কি কইছে তুই বুঝছস বইয়া আর খারিয়া? আরে তুই কাম করস, মাসে 10টা কাজ করস,
না
এসব তো 10টা কাজ করছস।
না,
তো তোর আব্বাই যে তোরা কইছে তুই বই বয়ে খাস, মানে কাজকর্ম না কইরা আজাইরা আইলসামি কইরা ঘুরে ফিরা খাস, এইটারে কইছে তুই বয়ে বয়ে খাস।
হ্যাঁ
তুই বয়ে বয়ে কয়দিন খাইতে পারবি?
এই কথা কইছে না, আমার কথা তুই বইয়ে বইয়ে খালি কাটতে গে বুঝছ, আমি বইয়ে বইয়ে খালি কাটিয়ে কাটিয়ে খাইতে আর যত জনম বাঁচি বই থেকে খাইতাম না, কাটিয়ে কাটিয়ে যাবো তো বাইরের মন কুচি লাগিয়ে যাবো।
আরে বলো তোর এইটা কয় নাই,
কি কইছে?
তোরে কইছে তুই যে বইয়া বইয়া বলতে মানে কাজকর্ম করস না, কাজকর্ম না কইরা 10টা সপ্তাহ কাম করস না, এইটা বুঝাইছে তোরে তুই কাম কাজ না কইরা বইয়া বইয়া খাস।
হ্যাঁ তুই আমার এত জ্ঞান দিস না, তত কম বুঝি না আমি। তুই যদি ভিডিও করতা তো দিতা
না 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 না, আর কি আর ভিডিও করি না আমি।
যে ভিডিও করে গেলে হিট বুড়ো থাকলে দিস না, হিট বুড়ো থাকলে গুলো মানুষ আমার বকবো পুরো দেখ, হিট বুড়ো দিলে গেলে তাহলে জানো তো আমি কি করবো।
না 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 তো না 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 আমি ভিডিও দিতাম না। আচ্ছা আচ্ছা, আরে না ভিডিও করি না, না না।